আসসালামু আলাইকুম। প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। আমি রান্না করতে পারি না, তারপরে চেষ্টা করব আজকে একটা কলাপাতা রেসিপি করার জন্য। আপনারা আমার সঙ্গে থাকুন আর আমাকে দেখতে থাকুন। পেঁয়াজ কাটা হয়ে গেলে মাছগুলো সুন্দরভাবে ওইটার ভিতরে বাটির ভিতরে রাখলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম সবগুলো। তারপরে একটু একটু করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর তেল দিয়ে দিলাম। তারপরে মাখিয়ে দিলাম। এবার আসলাম চুলার কাছে। কলা পাতাটা চুলায় দিয়ে সুন্দর করে তেল দিয়ে এখন মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো সুন্দর করে গোল গোল করে দেওয়ার পরে দেখতে থাকুন আপনারা, আমি রান্না বান্না করতে পারি না, তারপরে চেষ্টা করতেছি রান্না করার জন্য। যদি ভালো না হয়, যদি দেখতে ভালো না হয় কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এই কলা পাতা রেসিপিটি করতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে তোমার ভুল হয়েছে, তুমি এইভাবে করো, এইভাবে করলে ভালো হবে। আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। তো সবসময় মাই রান্না করে, আজকে আমি একটু ট্রাই করতেছি দেখি পারি কি না। প্রথমে কলা পাতা দুইটা উপরে দিয়ে ঢেকে দিলাম। তারপর এখন দেখতেছি যে এটা কতদূর কি হয়েছে। এখন হয়ে গেছে প্রায়। এটা কিছুক্ষণের মধ্যে এটাকে আমি উল্টাই দিব। দেখতেছি আসলে খুব ফার্স্ট টাইম করলাম তো, কখনো করি নাই, এই জন্য হয়তো বা এত এলোমেলো হয়ে গেছে। তো আপনি একটু আমাকে যদি ভুল হয় একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে দেখতে বা কেমন হয়েছে তাও বুঝতে পারি না। তারপর চেষ্টা করতেছি, দেখতেছি বারবার এটা হচ্ছে কি না। মোটামুটি হয়ে গেছে প্রায়, এই যে কমপ্লিট হয়ে গেছে দেখুন।